ত্রিদেশীয় সফরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কানাডার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে যোগ দেবেন জি-7 সম্মেলনেও। 5 দিনের ত্রিদেশীয় সফরে রওনা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পরবর্তী সময়ে এটি প্রথম বিদেশ সফর মোদীর। ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাস হয়ে কানাডায় যাবেন তিনি। পরে সেখান থেকে যাবেন দক্ষিণ পূর্ব ইউরোপীয় রাষ্ট্র ক্রোয়েশিয়ায়। কানাডায় জি-7 বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে তার। ভারত এবং কানাডার সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের মাঝে প্রধানমন্ত্রীর এই সফর আরও তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন। বিদেশ সফর শুরুর সময় রবিবার প্রধানমন্ত্রী জানিয়েছেন, সাইপ্রাস, কানাডা এবং ক্রোয়েশিয়া সফরে আগামী কয়েকদিনে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক বিভিন্ন কর্মসূচিতে যোগ দেবেন তিনি। সাইপ্রাসে পৌঁছে সে দেশের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। এছাড়াও অন্য বিশিষ্ট জনদের সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে। মোদী সমাজ মাধ্যমে লিখেছেন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে এবং ইউরোপীয় ইউনিয়নে সাইপ্রাসের একটি গুরুত্বপূর্ণ সঙ্গী। তার এই সফর ভারতের সঙ্গে সাইপ্রাসের বাণিজ্যিক এবং সাংস্কৃতিক বন্ধনেও আরও মজবুত করবে বলে আশাবাদী মোদী। সোমবার সাইপ্রাস থেকে কানাডার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা মোদির। বুধবার পর্যন্ত সেখানেই থাকবেন তিনি। প্রধানমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছেন, কানাডায় জি-7 শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। এই সম্মেলনে বিভিন্ন বিষয়ে মত বিনিময়ের গুরুত্বপূর্ণ মঞ্চ বলে মনে করছেন তিনি। প্রধানমন্ত্রী আরও জানান, একই সঙ্গে গ্লোবাল সাউথ এর আধিকারিকের বিষয়গুলোকেও বিস্তারিতভাবে আলোচনার মঞ্চ পাওয়া যাবে এই সম্মেলনে। কানাডার সফর সংক্রান্ত ওই পোস্টটিতে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে এও ট্যাগ করেছেন তিনি। কার্নের পূর্বসূরি জাস্টিন ট্রুডোর জামানায় খালিস্তানি বিচ্ছিন্নতাবাদে কানাডার মদদ ঘিরে নয়াদিল্লি ও অটোয়ার কূটনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছেছিল। কার্নে অবশ্য ক্ষমতায় এসে ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করার বার্তা দেন। বিশ্বের সাত উন্নত অর্থনীতি দেশের অক্ষ হল জি-7 সম্মেলন। জি-7 জোটের সঙ্গে সরাসরি যুক্ত নয় ভারত। তবে রীতি অনুযায়ী আয়োজক দেশ জি-7 জোটের বাইরে থাকা কোনো দেশকে বৈঠকে যোগ দেওয়ার আহ্বান জানাতে পারে। 2020 সাল বাদ দিয়ে গত 5 বছর ধরে জি-7 সম্মেলনে আমন্ত্রিত সদস্য হিসেবে উপস্থিত থেকেছেন ভারত। তবে এবার জি-7 শীর্ষ সম্মেলনে আয়োজিত হচ্ছে কানাডায়। সেক্ষেত্রে ভারত কানাডা কূটনৈতিক সম্পর্কের কারণে মোদি ওই বৈঠকে থাকবেন কিনা তা নিয়ে বিভিন্ন জল্পনা শুরু হয়েছিল। তবে শেষ পর্যন্ত জি-7 বৈঠকে যোগ দিতে যাচ্ছেন কানাডায়।